আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি প্রবাসীদের নিয়ে একটি গান লিখেছি। প্রবাসীর রক্ত ঝরানো গান, ঘাম ঝরানো গান, প্রবাসীর মনের কষ্ট দিয়ে একটি হৃদয় ফাটানো গান। তো ভাই, গানটি কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই গানটি শুনে আসবেন। তো দেরি না করে চলেন আমরা গানের কাছাকাছি চলে যাই। আর যদি গানটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতন শক্তি নাই। পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতো শক্তি নাই। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামে জেলখানায়। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামে জেলখানায়। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতন শক্তি নাই। পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতো শক্তি নাই। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়। মায়ের কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে। মায়ের কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে। ইচ্ছা থাকলে ঘরে যাবার শক্তিটুকু আমার নাই। ইচ্ছা থাকলে ঘরে যাবার শক্তিটুকু আমার নাই। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়। নিজে রান্দা নিজেই করি, আবার ডিউটিরও চিন্তা করি। নিজের রান্দা নিজেই করি, আবার ডিউটিরও চিন্তা করি। সময় মতো ভাত খাবার ভাগ্যটুকু হয় না। সময় মতো ভাত খাবার ভাগ্যটুকু হয় না।
এ অবস্থায় থাকি আমরা প্রবাস নামের জেলখানায়, এ অবস্থায় থাকি আমরা প্রবাস নামের জেলখানায়। ছেলে মেয়ে ফোন করে, বাবা কবে হে আইবা ঘরে। ছেলে মেয়ে ফোন করে, বাবা কবে হে আইবা ঘরে। চব্বিশ ঘন্টা কাম করি, মাসে বেতন পাই না, কিভাবে তে ঘরে যাব মন যে আর মানে না, কিভাবে তে ঘরে যাব মনে যে আর মানে না। এ অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়, এ অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাসেতে শান্তি নাই ভাই। পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতন শক্তি নাই, পাইনাল ফল তিতা মিঠা বোঝার মতন শক্তি নাই। এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়, এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়, এই অবস্থায় আছি বাইসা প্রবাস নামের জেলখানায়।